বাবু, তোর বোনের শরীরটা খুব খারাপ, চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। বৌমাকে বল না বৌমার গয়নাগুলো দিতে।
ও, নিজেরগুলো না দিয়ে আমারগুলো নেওয়ার ধান্দা করছো? দাঁড়াও দেখাচ্ছি। সাধু বাবা দেয়া ওষুধ। শাশুড়ি মা, তুমি তো আমার হাতের মুঠোয়, এইবার তো তোমার গয়না আমি বের করবই।
ভাগ্যিস সাধু বাবা ওষুধটা দিল। বৌমা, এইবার তো তুমি আমার হাতের মুঠোয়, গয়না তো তোমাকে দিতেই হবে।
আমার সাথে পাঙ্গা শাশুড়ি, এইবার বুঝবে।
আরে আমি শাশুড়ি, আমার সাথে পারবে? বৌমা, আমি তোমার জন্য শরবত বানিয়েছি।
মা, আমিও আপনার জন্য শরবত বানিয়েছি। দেখি তো শাশুড়ি বশ হলো না হলো না। মা, তোমার গয়নাগুলো দাও তো।
এ কি, আমার কি হয়ে গেল? আমি সব গয়নাগুলো দিয়ে দিলাম। দেখি তো বৌমা গয়নাগুলো দেয় কিনা। বৌমা, তোমার গয়নাগুলো দাও তো।
এ কি, আমি গয়নাগুলো দিয়ে দিলাম কেন? মা, গয়নাগুলো দেন তো।
বৌমা, গয়নাগুলো দাও তো।
মা, গয়নাগুলো দেন তো।
বৌমা, গয়নাগুলো দাও তো।
মনে হচ্ছে এরা গয়নার চক্করে পাগল হয়ে গেছে।